নেটিজেনরা বলছেন, ব্রাজিলের এই অবস্থা কেন, রাফিনিয়া কোথায়? কারণ দুদিন আগেই রাফিনিয়া বলেছেন, আমরা আর্জেন্টিনার সঙ্গে জিততে যাচ্ছি, আমি গোল করব। পাশাপাশি এফ ওয়ার্ডও ব্যবহার করেন রাফিনিয়া। সেই রাফিনিয়াকে আজ খুঁজেই পাওয়া যায়নি কোথাওই। তেসরা জুলাই দুই হাজার উনিশ কোপা আমেরিকার সেমিফাইনালে আর্জেন্টিনাকে হারায় ব্রাজিল। প্রায় ছয় বছর আগের এই জয়ই ব্রাজিলের সর্বশেষ জয় আর্জেন্টিনার বিপক্ষে। এরপর ফ্রেন্ডলি, কোপা আমেরিকা কিংবা বিশ্বকাপ বাছাই পর্ব কোনো মঞ্চেই আর আর্জেন্টিনাকে হারাতে পারেনি ব্রাজিল। হারানো তো দূরে থাক, ওই ম্যাচের পর আজকের আগ পর্যন্ত কখনোই আর্জেন্টিনার জালে একটি গোলও দিতে পারেনি সেলেসাওরা। যদি আর্জেন্টিনার ঘরের মাঠের হিসেব করা হয় তাহলে এই পরিসংখ্যান আরও ভয়ঙ্কর। গত ষোলো বছরে কখনোই আর্জেন্টিনার মাটিতে আর্জেন্টিনার বিপক্ষে জয় পায়নি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এত এত নেতিবাচকতার মধ্যেও ম্যাচের আগে বেশ বড় কথাই বলে ফেললেন রাফিনিয়া। তার ভাষায়, আমরা তাদেরকে পরাজিত করে দিব, অবশ্যই হারাবো, মাঠে এবং প্রয়োজনে মাঠের বাইরেও। ব্রাজিলিয়ান কিংবদন্তি রোমারিওর সঙ্গে রোমারিও টিভিতে এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। রাফিনিয়া রীতিমতো ঘোষণা দিয়ে বলেন, অবশ্যই আমি আর্জেন্টিনার বিপক্ষে গোল করতে যাচ্ছি, আমি আমার সর্বশক্তি দিয়ে মাঠে নামব। অবশ্য রাফিনিয়ার এই বক্তব্য তাকে নিজেকেই চাপে রেখেছে কিনা সেটা এখন ভাবার বিষয়। উড়ন্ত ফর্মে থাকা রাফিনিয়াকে আজ খুব একটা চোখেই পড়েনি। অন্যদিকে আলভারেজ, অ্যালেস্টার, এনজো সিমিওনোদের কল্যাণে চার গোল হজম করল তার দল।